দিন প্রতিষ্ঠার জন্য, দিন বাস্তবায়নের কাজে বাধা প্রদান করেছে কোন শ্রেণীর লোকেরা? 2 নাম্বার হচ্ছে যে সমাজের প্রভাব প্রতিপত্তিশালী নেতা এবং মোড়লরা। কোরআনুল কারীমের 7 নম্বর সূরা, সূরা আরাফের 127 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, وقال الملأ من قوم فرعون أتذر موسى وقومه ليفسدوا في الأرض ويذرك وآلهتك। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আসবেন, যখন পৃথিবীতে আসবেন তখন ফেরাউনের সম্প্রদায়েরা জেনে গেল মুসা আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন। তখন ওই সমাজের কিছু প্রভাব প্রতিপত্তিশালী নেতা এবং মোড়লরা ফেরাউনের কানে গিয়ে বলল যে এই জমিনে একজন আল্লাহর নবী আসবে, তার নাম মুসা। এই মুসা আলাইহিস সালামকে আপনি কি আপনার রাজ্যে বিভিন্নভাবে ফাসাদ সৃষ্টি করতে এবং আপনার দেবদেবীদেরকে এবং আপনাকে বর্জন করতে দিবেন নাকি? তার দেশের নেতা নেত্রীরা যখন ফেরাউনকে কথা বলল, ফেরাউন তখন বললেন, قال سنقتل أبناءهم ونستحيي نساءهم وإنا فوقهم كارهون। ফেরাউন বলল যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেন এই জমিনে না আসতে পারে, এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের যারাই পুত্র সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে তুমি হত্যা করবে, আর যারা কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তাদেরকে তুমি হত্যা করবে না। নাউজুবিল্লাহ। ফেরাউন সিদ্ধান্ত নিল। এখানে লক্ষ্য করুন, মনোযোগ সহকারে শুনুন যে মুসা আলাইহিস সালাম যখন আসবেন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করতে, তখন এই খবরটি ফেরাউনের কানে দিয়েছিল কারা? যে সমাজের কিছু প্রভাব প্রতিপত্তিশালী নেতা এবং মোড়লরা, যে ফেরাউন একজন নবী আসছে তোমার এই ক্ষমতা সব কিছু দূর করতে, মুসাকে যদি না ঠেকাতে পারো এই গদি থাকবে না, অতএব কিভাবে তাকে ঠেকাবে? ফেরাউন তখন বললেন যে সানুকাত্তিলু আবনাআহুম, যেন মুসা না আসতে পারে, যত পুত্র সন্তান আসবে সবগুলোকে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। এভাবে করে হাজার হাজার পুত্র সন্তান, হাজার হাজার বাচ্চাকে ফেরাউনের দলের লোকেরা হত্যা করেছে। নাউজুবিল্লাহ। কিন্তু মুসা আলাইহিস সালামের পৃথিবীতে আগমন ঠেকাতে পারে নাই। মুসা আলাইহিস সালাম ঠিকই আসলেন। প্রিয় হাজরিন, এবার আমরা লক্ষ্য করি, এই যে বিষয়টি, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা, বাতিল শক্তিকে অপসারণ করা, মুসা আলাইহিস সালাম আসবেন, এটি ফেরাউনের কানে দিয়েছিল ওই জামানার প্রভাব প্রতিপত্তিশালী নেতা এবং মোড়লরা। এবার আমরা দেখি মুসা আলাইহিস সালাম থেকে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায়ও কীভাবে বিশ্ব নবীকে যেন দাওয়াতি কাজ করতে না পারে, দিন বাস্তবায়ন করতে না পারে, এজন্য সমাজের প্রভাব প্রতিপত্তিশালীরা কীভাবে তার গোত্রের নেতা এবং তার গোত্রের ক্ষমতাশালী ব্যক্তিদের কানে গিয়ে কান পড়া দিয়েছিল। প্রিয় হাজরিন, এ সম্পর্কে বর্ণিত হচ্ছে সিরাত ইবনে হিশামের 106 নম্বর পৃষ্ঠায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দাওয়াতি কাজের প্রচার এবং প্রসার বৃদ্ধি করতে লাগলেন, তখন সমাজের, মক্কার ওই সমাজের কিছু প্রভাব প্রতিপত্তিশালী নেতা, যেমন এটি ইবনে আব্বাসের বর্ণনায় এসেছে, উতবা, সাইবা, ইবনে রাবিয়া, আবু জেহেল, ইবনে হারর সহ কিছু নেতা নেত্রী একত্রিত হলো এবং তারা সিদ্ধান্ত নিল যে আমরা বিশ্বনবীর চাচা আবু তালিবের কাছে যাব। তার কারণ ওই সময়ে কোনো পুলিশ বাহিনী ছিল না, ওই সময়ে কোনো র্যাব বিজিবি ছিল না, ওই সময়ে কোনো কেন্দ্রীয় শাসন ব্যবস্থা, সরকার ব্যবস্থা ছিল না, ছিল হচ্ছে গোত্রীয় শাসন ব্যবস্থা। অর্থাৎ যে যার গোত্রের নেতা সেই তাদের নেতা, তাদের রাজা। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন হাশিমীয় গোত্রের সন্তান আর কুরাইশ বংশের সন্তান। কুরাইশ বংশ আর গোত্র হচ্ছে হাশেমীয় গোত্র। তো হাশেমী গোত্রের বিশ্বনবীর চাচা আবু তালিব ছাড়া যারা ছিল বিগত, তারা সবাই ইন্তিকাল করেছে। তো ওই সময়ের কিছু নেতা নেত্রী একত্রিত হলো এবং দেখলো যে রসুলের অভিভাবক তো এখন চাচা আবু তালিবই আছে, অতএব আমরা তার কাছে গিয়ে নালিশ করি, অভিযোগ করি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন এই দিন প্রচারের কাজ থামিয়ে দেয়, যেন আর না করে। মক্কার সমস্ত নেতা নেত্রীরা একত্রিত হলো এবং চাচা আবু তালিবের কাছে গেল। তারা বললেন, হে আবু তালিব, আমরা জানি তুমি হাশেমি গোত্রের কেমন সম্মানিত নেতা, অতএব আমরা চাই তোমাদের সাথে কোনো ঝামেলা যেন না হয়। আমরা চাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে যেন তার ধর্ম নিয়ে ব্যস্ত থাকে, আমরা যেন আমাদের ধর্ম নিয়ে ব্যস্ত থাকি। আমরা তার সাথে একটি চুক্তি করতে চাই, তুমি তার কাছ থেকেও জবাবদিহি নিবে, আমাদের কাছ থেকেও জবাবদিহি নিবে। আমরা এই চুক্তিতে আবদ্ধ হব, মোহাম্মদ যেন দিন প্রচারের কাজ আর না করে। অতএব মোহাম্মদকে বলো আমাদের সাথে চুক্তিতে আবদ্ধ হতে।
বিশ্বনবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাচা আবু তালিব ডাক দিলেন, হে ভাতিজা, আমাদের কাছে কিছু নেতা নেত্রী এসেছে, এরা কুরাইশদের সম্মানিত নেতা, তারা বলছে তোমার সাথে কি যেন চুক্তি করবে। বিশ্বনবী বলছেন, চুক্তি করার আগে আমি একটি কথা বলবো, এই কথা যদি তোমরা শোনো তাহলে আমি সব কিছু মেনে নিতে রাজি। বিশ্বনবী বললেন, আমি তোমাদেরকে একটি কথা বলবো, একটি বিষয় যদি তোমরা মানতে পারো তাহলে গোটা মক্কার ক্ষমতা তোমাদের হাতে চলে আসবে এবং মক্কার বাইরে যত ইহুদি নাসারা, যত ইসলাম বিদ্বেষী আছে সবাই তোমাদের নেতৃত্ব অনুসরণ করবে। বিশ্বনবী বললেন, সেই কথাটি হচ্ছে তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী বললেন, তোমরা যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর তোমাদের যত দেবদেবী আছে, যত মূর্তি আছে, এসব মূর্তির পূজা বাদ দিয়ে, দেবদেবীর পূজা বাদ দিয়ে এক আল্লাহর ইবাদত যদি করা শুরু করো, এক আল্লাহকে যদি মেনে নাও, তাহলে তোমাদের হাতে সমস্ত ক্ষমতা চলে আসবে। সুবহানাল্লাহ। এই কথা যখন বিশ্বনবী বললেন, তখন ওই সময়ের নেতা নেত্রী যারা উপস্থিত ছিলেন তারা সবাই হাততালি দেওয়া শুরু করলেন। নাউজুবিল্লাহ। এমন ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলেন যে মোহাম্মদ, তুমি কি পাগল? আমরা যেই মূর্তি পূজার জন্য, যে সমস্ত দেবদেবীর জন্য আজকে এখানে এসেছি, যাদের সম্মানের জন্য আজকে তোমার সাথে চুক্তিবদ্ধ হয়ে আবদ্ধ হতে এসেছি, আজ তুমি বলছো যে ওই সমস্ত মূর্তি পূজা, দেবদেবী সব বাদ দিয়ে এক আল্লাহর হুকুম মানতে হবে। এটা তো হাস্যকর বিষয়, আমরা এক আল্লাহর হুকুম মানতে রাজি নয়। তখন দেখলেন যে আবু তালিব কোনো পদক্ষেপ নেয় না। ওই সময়ের মক্কার মুশরিক কাফেররা তারা অপমানিত অপদস্থ হয়ে বললেন, চলো আমরা সবাই যাই, এই ব্যক্তি আমাদের কথা কোনোদিনও শুনবে না। প্রিয় হাজরিন, অপর একটি বর্ণনায় এসেছে, বিশ্বনবীকে দাওয়াতি কাজ থেকে বললেন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার কাজ থেকে বিরত থাকতে বললেন যে এই কাজ থেকে যদি তুমি বিরত থাকো তাহলে তোমার পৃথিবীতে যা দরকার সব কিছু তোমাকে দেওয়া হবে, নারী, বাড়ি, টাকা পয়সা সব দেওয়া হবে। কিন্তু বিশ্বনবী বললেন যে আমার এক হাতে যদি চাঁদ আর আর এক হাতে যদি সূর্য এনে দাও, তারপরেও আমি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার কাজ থেকে এক পাও পিছপা হব না। সুবহানাল্লাহ। তাহলে এই ছিল বিশ্বনবীর ইমান। প্রিয় হাজরিন, তাহলে আমরা যেটা জানলাম যে 2 নম্বরে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার কাজে বাধা দিয়েছে সমাজের প্রভাব প্রতিপত্তিশীল নেতারা।